পূর্বের কথা মোতাবেক।
বন্ধুরা, আর মাত্র একদিন পরেই আসছে বাম্পার হিট সিনেমা toofan. সব জল্পনা কল্পনা শেষ করেই ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ পেতে যাচ্ছে toofan সিনেমা। অনেকেই সিনেমা হলে গিয়ে toofan সিনেমা দেখতে পারেননি, তাদের জন্যই খবরটি হবে সবচেয়ে বড় ধামাকা। বাংলাদেশের আনাচে কানাচে অনেক সাকিবিয়ান আছেন যারা কিনা toofan সিনেমা এই পর্যন্ত দেখতে পারেনি, তাদের জন্যই এটি একটি সুখবর। তো ভিউয়ার্স, সুপারহিট এই toofan সিনেমার জন্য এতদিন অপেক্ষায় ছিলেন কারা কারা, অবশ্যই তারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। নিত্য নতুন বিনোদন সংবাদ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।